হোয়াটসঅ্যাপ গাইজ, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? গাইজ আমি আজকে চলে আইছি মালয়েশিয়াতে। মালয়েশিয়া আছে নার্সারিতে আপনার যাবতীয় এখানে সব কিছু আছে। আর আপনারা যদি দেখতে চান আপনাদের সব কিছু দেখাবো, আর আপনারা আমার সাথেই থাকুন। এই নার্সারিতে কি কি আছে আপনাদের সব সব কিছু তুলে ধরে দেখাবো। গাইজ দেখুন বন্ধুরা, দেখুন মালয়েশিয়া নার্সারিতে এখানে মালটা দেখুন, কট্টু কট্টু গাছে কি পরিমাণে মালটা ধরছে ভাই। আপনি না দেখলে বিশ্বাসই করবেন না, এত পরিমাণে মালটা এই গাছে, মানে মানে না দেখলে বুঝতেই পারবেন না যে কি পরিমাণে এ জাতটা কি পরিমাণের ভালো, অনেক ভালো। কি পরিমাণে মালটা দেখেন ভাই, শুধু মালটাই, পাতা নাই, শুধু মালটাই দেখা যাচ্ছে। আর আপনারা শুধু বিশ্বাস করবেন না যে মালয়েশিয়ার নার্সারিগুলো অনেক সুন্দর। এখানে আপনার যাবতীয় মানে ফুলের চারা অনেক কিছু কিছুই আছে। আর এই দেখতে পাচ্ছেন অনেক কিছু, অনেক চারা আছে গাছগাছালি, যেগুলা আমি নামও জানি না, চিনি না। আর আপনারা যদি জেনে থাকেন তাহলে আমাকে কমেন্ট বক্সে জানাবেন। ভাই এটা ফুল না ফল এটা ঠিক আমি জানি না, আর আপনারা যদি জেনে থাকেন আমাকে কমেন্ট বক্সে জানাবেন, কমেন্ট করবেন। আর দেখুন ভাই গাছটা কতটুক, দেখুন গাছটা দেখুন কতটুক, আর কি পরিমাণে মালটা দেখুন চায়না এগুলা। আর বেগুন দেখুন সব কিছুই আছে। এই যে গাছ দেখতে পাচ্ছেন এখানে যাবতীয় ফুল গাছ, যাবতীয় আপনার ফল ফুল মানে সৌন্দর্য জিনিস সবগুলো এখানে আছে। এদের দেখুন আমি আছি এখন মালয়েশিয়াতে, মালয়েশিয়া থেকে মালয়েশিয়া নার্সারিতে। এই যে দেখুন বন্ধুরা কাঁঠালের চারা, কাঁঠাল আছে, ভালো ভালো জাতের মান, উন্নত মানের কাঁঠালের চারা আছে এখানে, সব কিছুই আছে পাবেন। আর বন্ধুরা যদি আপনাদের নেওয়ার ইচ্ছা থাকে তাহলে চলে আসবেন মালয়েশিয়া কলাশিলঙ্কা রিজো লোকেশন। আর এটা বিশ্বাসই করতে পারছি না আমি, মালয়েশিয়াতেও আমড়া আছে, বুঝছেন। এই নার্সারির যে মালিক তার সাথে আমি কিছু কথা বললাম, কথা বলার সব পরে বলছে ভাই এই নিমে নিমের বেসনগুলা, নিমের চারাগুলো আমার বাংলাদেশ থেকে আনা নিমের বীজগুলা। দেখুন মালয়েশিয়াতে কিন্তু এই দেশি নিমগুলা নাই, এই দেশি নিমের চারা নাই। সেই ভাইটা কইলো আমি বাংলাদেশ থেকে নিয়ে আইছি এগুলা, আমি বাংলাদেশ থেকে নিয়ে এসে এখানে রোপণ করেছি, রোপণ করে এখান থেকে আমি বিক্রি করছি। এই যে ভাই দেখুন ফুলের চারা। ভাই মালয়েশিয়াতে নাই কি, সব কিছুই আছে মালয়েশিয়াতে, এমন কিছু যে নাই সেটা বলে বোঝানো যাবে না, সব কিছু। এই দেখুন বাংলাদেশে যেটা মান সেটাও আছে এখানে, যেটা মান কয় বাংলাদেশে। বন্ধুরা দেখুন এখানে কত রকম জাতের গোলাপ ফুলের চারা আছে, এই যে সাদা, গোলাপি, লাল, কমলা, হলুদ সবগুলোই আছে। আর এই দেখুন বন্ধুরা, যদি আপনারা কেউ জেনে থাকেন এই ফুলের নামগুলা তাহলে আমাকে কমেন্ট কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন, ঠিক আছে? দেখতে থাকুন। এই যে দেখুন কি সুন্দর সুন্দর গোলাপ, দেখছেন।
এই যে ভাই দেখুন কি সুন্দর দৃশ্য, দেখুন শুধু ফুল আর ফুল, নার্সারিতে ফুল ফল এখানে সবই আছে, যাবতীয় জিনিস আছে। আপনার যা প্রয়োজন এখানে চলে আসতে পারেন আর এসে আপনি কিনে নিতে পারেন, এগুলো সংগ্রহ করতে পারেন। এই মালয়েশিয়া নার্সারিতে এক বাংলা চাচা কাজ করে, তার কাছে চলে যাচ্ছি। চাচা সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা কেমন আছেন?
ইনশাল্লাহ ভালো লাগছে, ভালো।
চাচা দেশের বাড়ি কোথায় আপনার?
সিরাজগঞ্জ।
চাচা এগুলা কিসের বীজ লাগাচ্ছেন আপনি?
এটা হলো গা, এটা করে কয় ওই ভেন্ডি।
ও ভেন্ডি বীজ লাগাচ্ছেন।
হুম,
এগুলো কতদিন পরে ফুটতে পারেন আপনি যে ভেন্ডি বীজটা লাগাচ্ছেন?
এ চার পাঁচ দিন।
চার পাঁচ দিন পরে ফুটবে। এগুলো তো সবই ভেন্ডি না?
এই না সবই ভেন্ডি।
ও আচ্ছা, আপনি মালয়েশিয়ায় কোন জায়গাতে আছেন? লোকেশনটা একটু করে দেন।
আমি ইজু, ইজু ডিস্ট্রিক্ট ইজু।
মালয়েশিয়া ইজো। ও বন্ধুরা, যারা আপনাদের যাবতীয় ফুলের চারা বীজ বা কোনো ফুলের অন্য অন্য জিনিস যাবতীয় লাগে আপনারা চলে আসতে পারেন মালয়েশিয়া ইজো কলা শ্রীলঙ্কার ভিতরে ডিস্ট্রিক্ট এটা। আর এখানে লোকেশন হোয়াটসঅ্যাপ আমার সব কিছু দেওয়া থাকবে কমেন্ট বক্সে, আর যাদের প্রয়োজন তারা চলে আসতে পারেন। নার্সারি বাগানটা মালয়েশিয়া অবস্থিত, এই বস্তা বাংলা। এখানে যাদের প্রয়োজন তারা চলে আসতে পারেন। আর যদি আমার ভিডিওটা কারো কাছে ভালো লেগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব, একটা কমেন্ট শেয়ার করবেন। যদি ফেসবুক পেজ থেকে তাহলে ফলো করে দেবেন।